নাকি জগৎ বিখ্যাত কমফোর্টার নিয়ে আসলেন ভাই?
হ্যাঁ ভাইয়া, জগৎ বিখ্যাত চায়না কমফোর্টার নিয়ে আসছি।
মানে এটা কি সাইজের মধ্যে ভাই?
ভাই এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
মানে সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট।
ভাই প্রিমিয়াম কমফোর্টারের মধ্যে সবচেয়ে বড় সাইজ, এত সুন্দর মানে সবচেয়ে বড় সুন্দর একদম।
ভাই এত সুন্দর।
দেখেন কালার, অসাধারণ কালার।
ও রে দেখেন এই কালারটা দেখেন, একদম অস্থির একটা কালার। আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, অনেক নরম এবং হচ্ছে অনেক তুলতুলে।
আর এগুলো যে অরিজিনাল চায়না, এই যে দেখেন লোগো দেওয়া আছে,
এই যে এখানে কিন্তু লোগো, আপনার বারকোড সকল কিছু কিন্তু দেওয়া আছে কিন্তু।
দেওয়া আছে ডাবল পাইপিং এর।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই, বিশেষ করে আপুদের পছন্দের একটা কালার, মানে একদম দেখলেই প্রথম দেখাতেই কিন্তু হচ্ছে এটা নিয়ে নেবে।
ভাই এগুলো প্রিমিয়াম কমফোর্টার, সবচেয়ে বড় সাইজ।
ও দারুণ আরেকটা কমফোর্টার কিন্তু রয়েছে
ভাই কালার আর কালার সবগুলো অসাধারণ কালার।
ভাই। এগুলো ওয়াশ করা যায়?
কি বলেন ওয়াশ বলে, এটা কমফোর্টার ওয়াশ করা যাবে না তাহলে কি ওয়াশ করা যাবে?
আচ্ছা, মানে সাথে হচ্ছে এরকম একটা ব্যাগ থাকবে।
এরকম একটা ব্যাগ থাকবে দেখেন, এরকম লাক্সারি একটা ব্যাগ থাকবে।
সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে ভাই?
ভাই এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।